Spoken English. অল্প অল্প করে। Little by little. আমি রাজি। I agree. আজ না হোক কাল। Sooner or later. আমি ভুলে গেছি। I forget. আমাকে অনুমতি দাও। Allow me. আমি ভালো অনুভব করছি। I feel good. আমাকে ওটা দিন। Give me that. আমি নির্দোষ। I am innocent. আমাকে কথা দাও। Promise me. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমাকে ক্ষমা করো। Forgive me. আমি চেষ্টা করব। I will try. সোজা হয়ে বসো। Sit upright. আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize. আমাকে দেখাও। Show me. লজ্জা পাবে না। Don't be shy. সেটা সত্য। That's true. আমি কি যেতে পারি? Can I go? আমার আরও সময় দরকার। I need more time.
চুপ করো। Be quiet. শান্ত হও। Calm down. সাথে এসো। Come along. আমি কি পরিষ্কার? Am I clear? আমার দিকে তাকাও। Look at me. সঠিকভাবে কথা বলো। Talk properly. সত্য তিক্ত হয়। Truth is bitter. আমার সাথে কথা বলো। Talk to me. দয়া করে তাকে ফোন করো। Call her, please. তাহলে কখন? Then when? চারপাশে তাকাও। Look around. তুমি কি বোকা? Are you stupid? দূরে থাকো। Stay away. তারা পৌঁছে গেছে। They arrived. তুমিও। You too. নড়বে না। Don't move. তার পড়াশোনা করা উচিত। She should study. গালি দেবেন না। Don't abuse. তোমাকে স্বাগত জানাই। You are welcome. নিজেকে নিয়ে ভাবো। Think of yourself.
তাই কি? Is it? খুব ভালো না। Not so well. তোমার জন্য। Because of you. Thank you.